আসসালামু আলাইকুম বন্ধুরা, ফুটবল বিশ্বের বেহতাজ বাদশাহ ক্রিশ্চিয়ান রোনাল্ডোকে কে না চেনে? পর্তুগালে জন্মগ্রহণকারী এই খেলোয়াড় খেলার জগতে তিনি যতটা সম্মান অর্জন করেছেন, আজ পর্যন্ত এমন কেউ সম্মান অর্জন করতে পারেনি। এত খ্যাতি হওয়া সত্ত্বেও রোনাল্ডোর মতো এমন বিনয়ী খেলোয়াড়ের এখনও জন্মই হয়নি। যে সময় সারা বিশ্ব মুসলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র আঁটছে, ঠিক সেই সময় রোনাল্ডোর মতো একজন খেলোয়াড় মুসলিমদের সাপোর্টে হয়ে কথা বলছে। রোনাল্ডোর গোল ও ফুটবলে করা রেকর্ড আলাদা বিষয়, কিন্তু যে জিনিস অন্যের থেকে তাকে আলাদা করে তোলে সেটা হলো প্রতিবাদ। সামনে কোনো অন্যায় দেখলেই প্রতিবাদ গড়ে তোলে, অন্যায় দেখলেই বিশ্বের প্রতিটা শক্তির সাথে মোকাবেলা করে। দু হাজার একুশ সালের এক বক্তৃতা দেওয়ার সময় রোনাল্ডোর সামনে কোকোকোলার বোতল রেখে দেওয়া হলে তিনি তা সরিয়ে নিচে রেখে দেন, কারণ সে এমন কোনো পণ্যের সমর্থন করতে চায়নি যার দ্বারা মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। রোনাল্ডোর এমন করাতে কোকোকোলার স্টক খুব নিচে নেমে যায়। কোকোকোলাকে কোটি কোটি টাকার ক্ষতির মুখে পড়তে হয়। পর্তুগালের এই বিখ্যাত খেলোয়াড়কে মুসলমানদের প্রতিও একই মনোভাব দেখা যায়। ফিলিস্তিনিদের স্বাধীনতা দেওয়ার জন্য আওয়াজ তুলেছিলেন, প্রকাশ্যে তিনি ফিলিস্তিনের সাপোর্ট করেছিলেন। পর্তুগালের বিখ্যাত খেলোয়াড় রোনাল্ডোকে সর্বসময় মুসলিমদের সাপোর্ট করতে দেখা যায়। তিনি দু হাজার আঠারো সালে ফিলিস্তিনি শিশুদের জন্য দেড় মিলিয়ন ডলার দান করেছিলেন। এর আগে দু হাজার ষোলো সালে তিনি শুধু ফিলিস্তিনিদের সাপোর্টই করেননি, বরং গাজায় হসপিটাল করার জন্য সূচনাও করেছিলেন এবং যারা অসুস্থ হয়ে গিয়েছিল তাদের সাথে দেখাও করেছিলেন। রোনাল্ডোর ব্যক্তিত্ব কেন অন্য ফুটবলারদের থেকে আলাদা এবং কেন এত মানুষ তাকে এত পছন্দ করে, এর পিছনে একটি মজার গল্প রয়েছে। রোনাল্ডো তার ছোটবেলায় মদ্যপানের কারণে তার বাবাকে হারিয়েছিল। তখন থেকে তিনি শপথ করেছিলেন যে এই ধরনের জিনিসের বিরোধিতা করবেন। তখন থেকে আজ পর্যন্ত এখনও কোনোদিন কোনো নেশা জাতীয় বা মদ্যপানের ধারে পাশেই যাননি এবং কোনোদিন বিজ্ঞাপনও দেননি। রোনাল্ডো মনে করেন, আমাকে যারা ভালোবাসে তারা আমার পরিবার। রোনাল্ডো এমন কোনো কোম্পানির বিজ্ঞাপন করবে না যার দ্বারা মানুষের স্বাস্থ্যের ক্ষতি করবে। আজকাল খুব কম লোকই আছে যারা অর্থের চিন্তা না করে এই ধরনের বিজ্ঞাপন প্রত্যাখ্যান করে। রোনাল্ডোকে প্রতিটা বিষয়ে প্রকাশ্যে মতামত প্রকাশ করতে দেখা যায় এবং ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে তাকে প্রায়ই ফিলিস্তিনকে সমর্থন করতে দেখা যায়। সমর্থন করার সময় তাকে কখনো কখনো হাতে ফিলিস্তিনের পতাকা নাড়াতে দেখা যায় এবং কখনো কখনো এটি সম্পর্কিত টুইট এবং পোস্টগুলি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে দেখা যায়। দু হাজার তেরো সালে যখন পর্তুগাল এবং ইসরায়েলের মধ্যে একটি ফুটবল ম্যাচ খেলা হয়েছিল, তখন রোনাল্ডো এতে অংশ নিয়েছিলেন, কিন্তু ইসরায়েলি কর্মকর্তাদের সাথে হাত মিলাতে অস্বীকার করেছিলেন।
যখন ইসরায়েলি খেলোয়াড়রা উপহার হিসাবে একটি টি শার্ট চেয়েছিলেন, তিনি তা দিতে অস্বীকার করেন, কারণ তিনি কোনোভাবেই ইসরায়েলের সঙ্গে দেখা করতে চাননি। রোনাল্ডোর এই অস্বীকার ফিলিস্তিনের সমর্থনে ছিল এবং জুলুমের খেলাফ ছিল, যা কয়েক বছর ধরে ইসরায়েল ফিলিস্তিনের উপরে জুলুম অত্যাচার করে আসছে। দু হাজার তেরো সালে রোনাল্ডো ইউনিসেফের সাথে সহযোগিতা করেছিলেন। কয়েক দশক ধরে ইউনিসেফের সহযোগিতায় রোনাল্ডো সেভ the children নামে একটি ক্যাম্পেইন শুরু করেছিলেন, যার লক্ষ্য ছিল দরিদ্র দেশগুলোতে শিক্ষার প্রসার এবং এই ক্যাম্পেইনের আওতায় মুসলিম অধ্যুষিত এলাকায় বড় পরিসরে স্কুল নির্মাণ করা হয়েছে। আপনি জেনে হয়তো অবাক হবেন, দু হাজার বারো সালে রোনাল্ডো ফিলিস্তিনের অসহায় মানুষদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য তার ইউরোপিয়ান গোল্ডেন বুট নিলামে তুলেছিলেন। রোনাল্ডো ফিলিস্তিনিদের দেড় মিলিয়ন ডলার ডোনেট করে বিশ্বকে অবাক করে দিয়েছিল। আর এ কারণেই সারা বিশ্বের মানুষ রোনাল্ডোকে এতটা সম্মান করে, ভালোবাসে। এতটা সম্মান অন্য কোনো ফুটবলার অর্জন করতে পারেনি। ফুটবলার রোনাল্ডো সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় প্রায়ই বলা হয় যে রোনাল্ডো ইসলাম সম্পর্কে অধ্যয়ন করছে। তিনি যখন থেকে সৌদি আরবের আল নাসার ক্লাবের সাথে যুক্ত হয়েছেন, তখন থেকেই তার উপর বিশেষ প্রভাব রয়েছে। সৌদিতে আয়োজিত অনেক অনুষ্ঠানে মুসলমানদের ঐতিহ্যবাহী পোশাকে দেখা গিয়েছে। মুসলিমদের মধ্যে অনেক বিজ্ঞ ব্যক্তিরা মনে করেন রোনাল্ডো খুব শীঘ্রই ইসলাম গ্রহণ করতে পারেন বলে মনে করেন, যদিও তা শুধু সময়ই বলে দেবে। তবে এটা নিশ্চিত যে রোনাল্ডোর ব্যক্তিত্ব এবং তার ন্যায় বিচার, প্রেমিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে বিশ্ববাসী নিশ্চিত হয়েছেন যে তিনি একজন খেলোয়াড় হওয়ার সাথে সাথে তিনি একজন দুর্দান্ত মানুষও। রোনাল্ডো সম্পর্কে আপনার ধারণা কী? আপনি যদি রোনাল্ডোকে পছন্দ করেন, তাহলে অনুগ্রহ করে এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন।